কয়েকটি বিষয় না জানলে আপনি বাচ্চা মারা কখনোই ঠেকাতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my খড়কুটো এগ্রো। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাচ্চা বোর্ডিং করার সময় যে আমাদের কয়েকটি বিষয় জরুরি জেনে রাখা অতীব জরুরি এবং সে অনুযায়ী কাজ করা আমাদের জন্য ফরজ হয়ে যায়। সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে যে আপনি যদি বাচ্চা বোর্ডিংয়ে রাখেন, বোর্ডিংয়ে রাখা অবস্থায় যদি লোডশেডিং হয় অর্থাৎ বা বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনি বাচ্চাগুলোকে হিট দেওয়া বা আলো দেওয়া এই অবস্থা দিতে তখন ব্যর্থ। এই ব্যর্থ অবস্থায় আপনি তখন হয়ে যাবে কি, বাচ্চাগুলো জড়ো হবে, এক জায়গায় আসবে, এক জায়গায় হয়ে জড়ো হবে। জড়ো হলে সে বাচ্চাগুলো আপনার অনেকাংশে যে বাচ্চাগুলো ছয় লেয়ার সাত লেয়ার পর্যন্ত উপরে উঠে যায়, সেক্ষেত্রে জড়ো হওয়ার কারণে ছয় সাত লেয়ার উপরে উঠে গেলেই আপনার নিচের বাচ্চা যেটা আছে সেটা মারা যাবে, এটা নিশ্চয়তা অনেকাংশেই। তাই যাতে বাচ্চাগুলো জড়ো না হয় সেক্ষেত্রে লোডশেডিংয়ের সময় সাবধান থাকতে হবে। যাতে বাচ্চাগুলো জড়ো না হয় সেক্ষেত্রে বাচ্চাগুলোকে একটু ছেড়ে ছেড়ে দিতে হবে, অর্থাৎ সরিয়ে দিতে হবে, যাতে লোডশেডিং যাওয়া অবস্থায় বাচ্চাগুলো বুঝতে না পারে যে অন্ধকার। এবং সেখানে সেটার ভিতরে বুডারের ভিতরে অবশ্যই একটি সাদা বাল্ব লাগিয়ে দিতে হবে, এসিডিসি বাল্ব অথবা যে কোনো উপায়ে আলোর ব্যবস্থা করতে হবে। আলোর ব্যবস্থা করতে পারলেই বাচ্চাগুলো তাদের মুভমেন্ট ঠিক থাকবে, যদিও হিট কম থাকবে তারপরেও সেটা অনেকাংশে চালিয়ে নেওয়া যায় যদি আলো থাকে। যদি অন্ধকার থাকে সেক্ষেত্রে বাচ্চাগুলো এক জায়গায় দল হয়ে দলা হয়ে যাবে এবং দলা হয়ে নিচের বাচ্চাগুলো অধিকাংশ বাচ্চাই মারা যায়। এক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কত সুন্দর মুভ করতেছে, যদিও এ সময় কারেন্ট আছে। যদি কারেন্ট যায় তাহলে আমরা এই যেগুলো বললাম এই পদ্ধতি অবলম্বন করি। এই পদ্ধতি অবলম্বন করলে আপনারাও ইনশাআল্লাহ বাচ্চাগুলো টেকাইতে পারবেন এবং আপনারা কারেন্ট যাওয়া অবস্থায় একটু পরিশ্রম করবেন। একটু পরিশ্রম করলে সে ফলও আপনারা পেয়ে যাবেন। বেশি তো না, বাচ্চা বোর্ডিংয়ের দুই তিন দিন একটু পরিশ্রম হয়, তিন দিন বা চার দিন সর্বোচ্চ একটু পরিশ্রম হয়, পরে আসলে সেরকম পরিশ্রম হয় না, ছেড়ে দিয়ে খাবার যত সময় খাবার দেওয়া, একটু নার্সিং করলেই হয়ে যায়। কিন্তু বোর্ডিংটাই হচ্ছে বাচ্চার সবচেয়ে মেজর সমস্যা। এ সময় আপনাকে সর্বক্ষণিক পর্যবেক্ষণে রাখতে হবে, তত্ত্বাবধান করতে হবে, যাতে বাচ্চার কোনো প্রকার ঘাটতি না হয়। আমরা দেখেন আমরা একটা এসিডিসি বাল্ব লাগাইছি এবং দুইটা হান্ড্রেড পাওয়ার বাল্ব লাগাইছি, যাতে হান্ড্রেড পাওয়ার বাল্বটা হিট দেবে আর এসিডিসি বাল্বটা আলো দেবে এবং লোডশেডিং যখন হবে তখন এসিডিসি বাল্বটা আমাদের কাঙ্ক্ষিত আলো বুডারের ভিতরে দিবে।